তখন প্রাইমারি স্কুলে পড়ি, ক্লাস কত হবে, ক্লাস টু থ্রি ফোর। তো তখন গ্রামে থাকি। তো দেখা যাইতো যে গ্রামে থাকার সুবাদে আমাদের বাসার চারপাশে এরকম জমি ছিল। সেই জমিগুলাতে এরকম শীতকালে কি হইতো, এরকম ধান কাটা হইতো। হ্যাঁ, ধান কাটার পরে ঠিক এখন যেরকম দেখা যাচ্ছে এখানে যে ধান কাটার পরে যে অবস্থা থাকে এইরকম অবস্থায় থাকে। তো তখন হইতো কি, তো আপনারা জানেন যে গ্রামে হচ্ছে যে ইয়া হইতো, কি বলে, বিভিন্ন জিনিস বানাইতো আর কি, পিঠা পুলি বানাইতো। তো পিঠা টিঠা যখন আমরা খাইতে যাইতাম তখন কি করতে হইতো, তখন টাকার বিষয়টা এত প্রচলিত ছিল না। তো দেখা যাইতো যে আমরা ধান দিতাম, হ্যাঁ, যে ধরেন আধা কেজি, মানে আধা কেজি তো বলা যায় না ওখানে গ্রামে তখন ধরেন পোয়া বা সের ওইভাবে হচ্ছে যে বলা হইতো আর কি, যে এক পোয়া বা আধা সের বা তিন পোয়া বা এক সের, হুম, এইভাবে হচ্ছে যে ধান দেওয়া হইতো। তো একই জিনিসটা হইতো কি, আলুর সময় যখন আলু তোলা হইতো, তো আমরা কি হইতো যে গ্রামের মধ্যে মনে করেন যে আইসক্রিম বিক্রি করতো, সে আইসক্রিম এখন কিভাবে খেতে হবে, টাকা তো নাই, তো কি করতাম আমরা, আলু দিতাম, হ্যাঁ, অথবা হচ্ছে যে এরকম ধান দিতাম। তো এখন কথা হইছে যে আলু বা ধান এটা পাইতাম কই? আপনার কি মনে হয় যে জমিতে আলু চাষ করছে, জমি থেকে আলু তুলে নিয়ে যায় আলু দিছি? নো। অথবা যখন আলু তুলছে জমিতে সেখান থেকে আলু দিছি? নো। বা যখন এই যে ধান চাষ হইছে, ধানের জমি থেকে যখন ধান তুলছে বা সেই ধান দিছি? নো। কি হইতো, এইরকম ধানের জমিতে দেখা যেত কি অনেক অনেকগুলো গর্ত দেখা যেত। হ্যাঁ, সেই গর্তের মধ্যে কি করতো নর্মালি ইঁদুর ওই ধানের জমি থেকে আপনার মানে ধান গাছ থেকে আপনার ওই কি বলে এই ধান নিয়ে ওই গর্তের মধ্যে সে ধান জমাইতো আর কি। হ্যাঁ, তো তখন আমরা ওই গর্তগুলা খুঁজে বের করতাম, আর খুঁজে বের করে ওই গর্ত থেকে ধান কালেক্ট করতাম। এবং ওই গর্ত থেকে বিলিভ মি দেখা যাইতো যে এরকম এক সের, দুই সের, তিন সের, চার সের, পাঁচ সের এরকম ধান কালেক্ট করা যাইতো আর কি। তো আজকে এই জায়গায় এসে এরকম এই যে ধান গাছ, মানে ধান কাটা হইছে ধান গাছ, এটা দেখে ওই কথা মনে পড়লো আর কি, যে ছোটবেলায় এরকম ধানের জমি থেকে গর্তের ভিতর থেকে ধান কালেক্ট করতাম, করে যে বিভিন্ন মনে করেন যে ওই যে ভাপা পিঠা খাইতাম, অথবা হচ্ছে যে আইসক্রিম খাইতাম, অথবা গ্রামের মধ্যে ওই যে বিভিন্ন ফেরি করে আপনার বেল বাজায় যে বিক্রি করে না, ওই জিনিসগুলা হচ্ছে যে আমরা এইসব জিনিস দিয়ে খাইতাম আর কি। তখনকার দিন আসলে অন্যরকম ছিল।